হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার শ্বশুর বাড়িতে যাচ্ছি, প্রায় এক বছর পরে। তো অনেক আনন্দ নিয়েই যাচ্ছিলাম। আমরা তিনজন একসাথে গাড়িতে উঠে এই তো যাচ্ছিলাম রাস্তা দিয়ে। তো গাড়িতে কিন্তু আমি বেশি একটা জার্নি করতে পারি না, আমার প্রচণ্ড খারাপ লাগে। তারপরে হচ্ছে এখন ইদানিং একটু জার্নি করতে ভালোই লাগে। তো এই যে শ্বশুরবাড়িতে যাওয়ার পথে তো এই যে একটা মসজিদের কথা বলেছিলাম, এই মসজিদটা শুনেছিলাম এটা নাকি অদ্ভুতভাবেই তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে বা কিভাবে কি হয়েছে কেউ এটা সঠিক বলতে পারে না। তবে এরপরে যখন আবার যাব তখন জিজ্ঞেস করে শুনে নেব আসলে এটার ঘটনাটা কী ছিল। তো যাই হোক, এই তো দুই রাস্তার দুই পাশে কিন্তু এইরকম ধানের জমি। আমার শ্বশুরবাড়ির এলাকা হচ্ছে কৃষি এলাকা, দিনাজপুর এলাকাটা হচ্ছে এমনই, শুধু ধান আর ধান চারদিকে। তো এই সময়তে কিছু কিছু জমিতে দেখলাম যে আসলে ধানটা পেকে গেছে। আর এই তো শ্বশুরবাড়ির রাস্তার এই অবস্থা, এটা হচ্ছে মানে একটু বৃষ্টি হলে এরকম কাদা হয়ে যায়। তো আগে আরও বেশি কাদা হতো, যখন রাস্তাটা অনেক নিচু ছিল তখন এরকম পানি জমে থাকতো আর ওই পানির ওপর দিয়ে যেতে হতো। কিন্তু এখন হচ্ছে রাস্তাটা একটু ঠিক করার পর রাস্তা দিয়েই যাওয়া যায়। তো এরপর হচ্ছে যে রান্না বান্না করছিলাম আমি, এর আগের দিন যেদিন গিয়েছি সেদিন শাশুড়ি মাই রান্না করেছে। তো এরপরের রান্নাগুলো আমিই করেছিলাম। তো আমি প্রতিদিনের রান্নাটা যদিও ভিডিও করতে পারিনি, তো একদিন এই যে রান্না করতে বসেছিলাম তখন হঠাৎ করে আর কি ভিডিও করলাম। যখন প্রথম অনেক দিন পর গিয়েছি যেহেতু সব কিছু এইভাবে ভিডিও করতে পারিনি। আর এখানে যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা হচ্ছে আমার কাকি পিসিমা দিয়েছে। তো পিসিমাকে এটা তার শ্বশুরবাড়ি থেকে হয়তো পাঠিয়েছিল, আর সে হচ্ছে আমাকে দিয়েছে। আমি এই আলুটা কখনো খাইনি, তার সাথে ছিল মিষ্টি আলু। তো এর জন্য হচ্ছে তারা আমাকে দিয়েছিল যে খেয়ে দেখার জন্য। তো প্রায় বেশ কয়েকদিন ছিলাম শ্বশুরবাড়িতে। তো এরপর হচ্ছে আবার বাবার বাড়িতে আবার চলে আসব, সেজন্য হচ্ছে সবার কাছ থেকে আবার বিদায় নিয়ে আবার বাড়িতে আসার জন্য রওনা হলাম। তো এই যে মা, পিসিমা, কাকিমা সবাই বাইরে দাঁড়িয়ে হচ্ছে আমাদেরকে একটু বিদায় দিয়ে দিল। তো এই তো আবার ফিরে যাচ্ছি আমাদের নিজের বাবার বাড়িতে। তো এই তো শ্বশুর বাড়ির এই এখানে আমাদের প্রায় অধিকাংশ সবারই হচ্ছে মাটির বাড়ি, আর কয়েকটা হয়তো দালান কোঠা হয়েছে, আর এখনও হচ্ছে অনেকের। আর এই রাস্তাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। এই জায়গাটায় আগে অনেক নিচু ছিল, ধানের জমির মতো, তখন কিন্তু এই জমিগুলোর পানিগুলো হচ্ছে রাস্তায় এসে থাকতো, আর এই রাস্তাতে হচ্ছে অনেক হাঁটু পর্যন্ত পানি হয়ে থাকতো। এখন হচ্ছে রাস্তাটা উঁচু করা হয়েছে, একটু বড়সড় করা হয়েছে, যাওয়ার জন্য কিন্তু রাস্তাটা খুবই ভালো, ভ্যান চলাচল করতে পারে। আর এখন যেতেও খুব ভালো লাগে। আর দূর থেকে এই রাস্তাটা দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আঁকাবাঁকা একটা রাস্তা, গ্রামের এই রাস্তাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদিও আমি এখানে গিয়ে বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ দু একদিন বৃষ্টি হয়েছিল, বাসা থেকে বের হতেই পারিনি, তো যার কারণে হচ্ছে তেমন একটা ভিডিও করতে পারি না। আর এখানে হচ্ছে রাস্তার কাজ চলছিল, আমরা হচ্ছে এসে গাড়ির জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না। এরপর হচ্ছে আমরা একটা অটো রিজার্ভ করে তারপর হচ্ছে বাস কাউন্টারে গিয়েছিলাম। আর এই তো রাস্তার কাজ চলছে। আর এই সেই মসজিদটা, পুরনো সেই মসজিদ, এটা কিভাবে তৈরি হয়েছে এটা কেউ জানে না। পরবর্তীতে অবশ্যই জানার চেষ্টা করব এই সম্পর্কে।